আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সকলেই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার সামনে কিছু বাজার দেখা যাচ্ছে। তো এই বাজারগুলো মাত্র করে এনেছে। চলো বন্ধুরা দেখিনি কি কি বাজার আনলো। এনেছে টোস্ট বিস্কিট, এখানে 2 প্যাকেট টোস্ট বিস্কিট দেখা যাচ্ছে। আরও এনেছে আমার মেয়ের খাতা, এনেছে আমার মেয়ের জন্য আরও এক প্যাকেট পটাটা বিস্কিট, এনেছে 1 লিটার সয়াবিন তেল, আর আনা হয়েছে মাথায় দেওয়া তেল, কিউট তেল, আনা হয়েছে আইসক্রিম। আমার মেয়ের যেটা ছাড়া চলেই না, শুধু আইসক্রিম আর আইসক্রিম। আর এদিক দিয়ে দেখো বন্ধুরা, এনেছে পাকা কলা, এনেছে মসুরের ডাল, কালাইয়ের ডাল, বুটের ডাল, আরও এনেছে চিনি, এনেছে আলু, এনেছে লবণ, আরও এনেছে পেঁয়াজ, হুইল পাউডার। তাছাড়াও কিন্তু আনা হয়েছে দেখো বন্ধুরা, এই যে চাল কুমড়া বা জালি যেটাই বলো না কেন। তাছাড়াও কিন্তু আনা হয়েছে 2 প্যাকেট কাঁচা মরিচ। তো এ হচ্ছে আমাদের আজকের বাজারের অবস্থা। তো এগুলো হয়তো বা প্রয়োজন তাই এনেছে। যে এদিক দিয়ে কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা হারপিক, তো এগুলো যেগুলো প্রয়োজন ওগুলোই এনেছে। তো এ হচ্ছে অবস্থা। তো সাথেই থাকো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিও। এখন সময় সন্ধ্যা 7টা। তো কিছুক্ষণ আগেই সন্ধ্যা লেগেছে। তো এখন দেখি বন্ধুরা বাইরে কি অবস্থা। এই যে দেখো বাইরে একদম অন্ধকার হয়ে গেছে, শুধু লাইট দেওয়া ছাড়া সব জায়গায় অন্ধকার। এই যে দেখো অবস্থা, এই যে এইদিকে দেখো অন্ধকার হয়ে গেছে। এই যে এখন মনে হয় দিন একটু ছোট হয়ে গেছে, এর জন্য তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যাচ্ছে। তো অনেকটাই এখন অন্ধকার হয়ে গেছে চারদিকে। আর ওই দিক দিয়ে কিন্তু আমার মেয়ে কি যেন বানাচ্ছে, চলো দেখি বন্ধুরা আমার মেয়ে কি করছে রুমের মধ্যে। এই যে দেখো বসে গেছে, এগুলো নাকি ক্লে, এটা দিয়ে কি যেন সে বানাবে। তো দেখি কি বানায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো বন্ধুরা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।